নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আজকে স্বাগত তোমাদের। আজকে একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা ফানি জিনিস যে বন্ধুরা, আজকে আমার বউ ভোরবেলা রান্না করে প্রতিদিন। তো আজকে এই যে ভোর সাড়ে পাঁচটা বাজে এখন, তো রান্না করতে গেছে। এবার সব ঠিকঠাকই আছে, রান্না বান্না বাবু করছে, আমি ঘুম থেকে উঠে বসেছি। আমি বসার পরে রান্না, মাংস রান্না হচ্ছে। রান্না করার পরে আজকে রান্না হবে কি বিরিয়ানি। এবার মাংস রান্না হচ্ছে, এবার ভাত রান্না করতে হয়, অল্প অল্প শক্ত রাখতে হয় বা বিরিয়ানির জন্য। আমি যে ডেকেছি শুধু আমার বউটাকে, যে বলছি কি গো একটু শোনো, এইদিকে আসো, একটা কথা বলবো। আরে ভাই আইসে, আসার পরে আমার সাথে কথাও বললো। এবার আমি কি করে জানবো যে ভাত উনুনে রয়েছে, উনুনে রয়েছে কত সময় লাগবে ভাত হতে, আমি কি করে বলবো? এইবার ওই যে দশ সেকেন্ড মতো আমার সাথে কথা বলিছে, কথা বলার পরে ওইখানে গিয়ে দেখে ভাত নরম হয়ে গেছে।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
এইবার ভাই কে কারে দেখে, আমি ভাত খাবো না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি কই কেন, কি হয়েছে ব্যাপারটা? বলে তোমার জন্য আমার ভাত নরম হয়ে গেছে। তাহলে আমার জন্য ভাত নরম হয়েছে, আমি কি করলাম? কয় তুমি আমারে ডিস্টার্ব করেছো রান্নায়। আমি ডিস্টার্বটা কেন করলাম? তুমি আমারে ডাকিছো ওই জন্যই ভাত নরম হয়ে গেছে, আমি ভাতের কথা ভুলে গেছি।
有人，
তাহলে আমি কি দোষটা করলাম? ও ভাত বসাইছে, ও ভাত রান্না করতেছে, এখন ওই জানে যে কত সময় লাগবে ভাত রান্না করতে, কিন্তু সব দোষ এখন আমার। ভাই আমি এখন নিরুপায় হয়ে গেছি। এই যে বউ আমার বসে রয়েছে পাশে, বউ আমার পাশে বসে রয়েছে রাগ করে, যে এখন উনি বাবু আমার জন্য ওনার দোষ, আমার জন্য সব কিছু হয়েছে।
有人，
এখন কও তোমরাই কমেন্ট করে বলো যে আমার ভুলটা কনে। আর এই জায়গা বউ বলো সব দোষ আমার ঘাড়ে, যে আমি বললে সব ওকে ডিস্টার্ব করেছি রান্নার কাজে, ও ভুলে গেছে আমার জন্য। তাহলে আমার দোষটা কনে, তোমরাই বলো একটু কমেন্ট করে। আর আমার বউ মশাই এখানে রাগ করে বসে রয়েছে, দেখো তোমরা ও কি বলে। কার দোষ বলো, বলো বলো কার দোষ?
有人。
এই যে বউ আমার রাগ করে রয়েছে, ভাত নরম হয়ে গেছে, আর ওর আজকে বিরিয়ানি খাওয়া হলো না, হলো না, হলো না, সব দোষ আমারে দিচ্ছে। হাসতেছে তাহলে বলো আমার দোষ? বন্ধুরা এই হলো মেয়ে মানুষের দোষ, ও নিজেও জানে যে দোষটা কিন্তু ওরই।
তুমি তোমার দোষ আমার ঘরে চাপাই না সবাই।
ওই দেখো আমার দোষ, এখনো বলছে আমার দোষ। তাহলে তোমরা বলো
তুমি যদি মানে না ডাকতে তাহলে আমি আসতাম না, তাহলে আমি দশ সেকেন্ড মোটেও না, দুই তিন মিনিট
তিরিশ দশ দুই তিন মিনিট আমি মোটেও না বন্ধুরা, দশ থেকে পনেরো সেকেন্ড ছিল,
বেশি, দশ থেকে পনেরো সেকেন্ড কয়টুকু সময় হয় বলো বলো?
দশ থেকে পনেরো সেকেন্ড আইসো বইসো দুটো কথা বলেছি চলে গেছো, তাহলে কত সময় লাগে?
হ্যাঁ, দুটো কথা বলেছিলাম,
তাই কি
নিশ্চয়ই দশ সেকেন্ডে কারোর ভাত নরম হয় না।
তো তুমি তাহলে তুমি ভুলে গেছো, তাহলে আমার দোষটা কনে?
তোমার জন্যই তো, তুমি না ডাকলে আমি বলতাম না। নিজের দোষ আমার ঘরে চাপাবো না, সরো সরো।
বন্ধুরা এখন বউ আমার খাবে না, আর ও যদি না খায় তারপরে যদি আমি খাইয়ে নিই কবে, তারপরে কি বলবে? তারপরে কি বলবে যে তুমি আমার নিয়ে রেখে খাইয়ে নিলে তো ভাত, তুমি আমার ভালোবাসো এরকম। ভাই কার কার ঘরে এরকম বউ রয়েছে একটু কমেন্ট করো তো। আমি তো ভীষণ অসহায় হয়ে পড়েছি আজকে। এই যে আমার বউ ভাত নরম হয়ে গেছে, তারপরে কয় যে কি বলে আমারই সব দোষ, আর এই সমস্যা রে। বন্ধুরা দেখি বউটারে খাওয়াতে পারি নাকি, ঠিক আছে পরে আবার ভিডিও করবো। হুম বউ তো রাগে পুরো ভোট, আর আমারে বলছে কি পাশেই রয়েছে তাকায় রয়েছে, পরে বলবেন। চলো পরের ভিডিওতে দেখা হবে।